Hello everyone, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর এখন গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল আটটা মতন। আর এখন রেডি হয়ে গেছি, একটু যাবো মা বাড়িতে। একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে আজকে সকালবেলাতে কোনো কাজই করা হয়নি, সবই মাই করছে। এবার এখন মা বাড়িতে যাচ্ছি, একটু দরকার আছে সেই জন্যে। রোদের যা তাপ, সকাল থেকে আজকে সারাদিন প্রচুর গরম পড়বে। এই ব্যাগটা সামনে না, এখানে রাখবো? হ্যাঁ, আমি উঠবো? রাস্তায় গিয়ে চালাবো? না, আমি চালাবো। চলো চলো। যোগাযোগ আছে ওদের?
কানের বইটি দিয়ে তো তিন লাখ টাকা দিয়ে দশ লাখ টাকা
দেখতে হবে বলে।
ওইটি কানের বইটি দিয়ে তিন লাখ।
সকালবেলা মা বাড়ি এসেছি, গল্প করছি সবাই মিলে। আর দেখো টোস্ট খাচ্ছি আমি। এই যে দিদা, আমাদের দিদা বুড়ি, ঠিক আছে? আর মা বাড়ি থেকে চলে এসেছি, একটু বাজারে গেছিলাম, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো চলে এসেছি। আর বাজার থেকে বাড়ি আসার পরে আমার বরের মাথা গরম হয়ে গেছে। আজকে রবিবার, রবিবার ও কোনো ছুটি পাচ্ছে না, কিছু না, ওর মাথা গরম হয়ে গেছে। এখন সকালে খাওয়া দাওয়া হবে। চলো আগে রান্নাঘরে যাই, সকালে ভাতটা তাড়াতাড়ি দিই, নাহলে আরও মাথা গরম হয়ে যাবে। সকালবেলা বাবাকে ভাত দিচ্ছি, দোকানে নিয়ে যাবে বাবার ভাত, বাবার দোকানে রয়েছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এখানে মা করেছে সকালবেলা পাতলা পাতলা মাছের ঝোল ধনে পাতা দিয়ে।
এটা সন্দেশ,
একটুখানি ছানা দিয়েছিলাম খেতে, সেই ছানাটার মধ্যে চিনি দিয়ে এটা নাকি সন্দেশ হচ্ছে, এটা ঝোল সন্দেশ হচ্ছে। এক গাদা জলের মধ্যে এটা নিয়ে সন্দেশ বানাবে। হুম, অবস্থা দেখতে পাচ্ছ? অবস্থা অবস্থা সন্দেশ বানাচ্ছে। আদৌ তো সন্দেশ হবে না, সন্দেশ হবে আদৌ? দেখবো আমি, আমি দেখবো, আমি লাস্টে দেখাবো তোমাদেরকেও কিরকম সন্দেশ হয়েছে। বাটি এনে সে বাটিতে আবার সন্দেশটারে তুলছে যে সন্দেশ নাকি এটা সন্দেশ, তো সন্দেশের মতোই লাগছে, কিন্তু এটা ঝোল সন্দেশ,
মাখা সন্দেশ সেটা।
মাখা সন্দেশ। এটা মাখা সন্দেশ। কেমন?
উম
সময় একটু দাও, সময় একটুখানি খেয়ে দেখবো।
অল্প হেভি টেস্টি, হুম, ভালো লাগে মাখা সন্দেশ।
হ্যাঁ,
টেস্টি সন্দেশ।
ভালো ভালো হয়েছে। এটা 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 এই মাছটার মধ্যে রেখেছিস কেন?
আমি রাখিনি, ওর মধ্যেই ছিল।
আমি খাবো না, খাও খাও খাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, খেয়ে নিতে হবে। তুমি বানাইতে তখন তোমার খেতে হবে, খেতে হবে তোমার, খাও, খেতে হবে।
চিনি বেশি হয়ে গেছে
তুমি বাটি টাটি মাখাইছো, একটা বাটি নষ্ট করেছে।
ওতে। তুই যদি নর্মালি ওর মধ্যে চিনি বেশি দিস না জানলি।
আজকে হবে ইলিশ মাছের পোস্ত সর্ষে, আর হবে এই যে চুনো মাছের ঝাল, ছোট মাছের ঝাল। চুনো মাছের ঝাল হচ্ছে, এটা আমাদের ভাষা না, এটা হচ্ছে স্পেশালি এই যে ভাষা।
আমার ভাষা, আমার ভাষা।
হুম, চুনো মাছের ঝাল, এই যে চুনো মাছ। তোমার বোনকে আমি অপমান করছি না। হবে টেস্ট করে বলতে হবে, টেস্ট করতে হবে। মা সন্দেশ খাবে না, ভিডিও করছি তাই। আরে টেস্ট করে বলেন না। আরে খান, আপনার ছেলে বানিয়েছে সন্দেশ।
শেষে সন্দেশ না, মাখা সন্দেশ।
হুম, মাখা সন্দেশ। হুম।
হ্যাঁ গেছি।
ছেলে বানিয়ে না খেয়ে গালে দিয়ে পড়বে, বলছে হেভি টেস্টি।
কি বলে
ছেলে বানিয়েছে না, ছেলের বদনাম করা যাবে না। এইগুলোকে শাপলা বলে, শাপলা, নাল বলে অনেকে, নাল, শাপলা, শাপলা। এই যে শাপলা ফুল, শাপলা ফুলগুলো খুব সুন্দর।
একটা ফুল দিতে
তুমি শাপলা কাটবা?
হাড় বানাই, একটা হাড় বানাই দাও।
কি
হুম, this my necklace,
তোর নেকলেস? হুম, কি করে বানাচ্ছে এটা?
Puja special. এই তো, আর এই ছালটা থাকে, ছাল দিয়ে।
হ্যাঁ দেখো গাইস, শাপলা দিয়ে আমার শাশুড়ি হাড় বানাচ্ছে। সমরূপা পড়বে হাড়, এই হাড় পরেই ওর বিয়ে হয়ে যাবে।
হুম, বাহ।
কাজ নেই, খেয়ে দে।
এটা একটা কাজ,
হুম, আর্ট, এটা আর্ট।
হুম, তুই এত বড় হাড় তাহলে পা অবধি পড়বে।
তো পড়ো। এটা আমার সীতা হার, এটা আমার সীতা।
এটা একটা কাজ।
দাও
লকেট, এটা লকেট, ফুলটা হচ্ছে লকেট। পর
দাঁড়া।
এখানে আবার গিট দেওয়া হবে, এটাকে আবার গিট দেওয়া হচ্ছে।
দাও, পড়াই দাও।
তুই পর গলায় তো। তাকা তাকা দেখো,
দাও, ঠিক করে পড়িনি, দাও। জয় জয় মা।
এদিকে তাকা।
ভালো লাগছে।
হুম, দাঁড়া দাঁড়া, লম্বা একটা ফটো তুলি, দাঁড়া। জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা।
আমাদের সবার মঙ্গল হোক, পড়াশোনা মঙ্গল হোক, তুমি সবাই ভালো করে ঘুরো।
কি লাগছে।
ঠিক তোমার ভবিষ্যৎবাণী করা যাবে।
এবার আমারে পড়াইছে। খোল এটা, এটা খোল,
এ বাবা নষ্ট করো না, আমি বাবাকে পড়াবো এটা।
খোল এটা, চুলার ক্লিপে আটকে গেছে। দেখো আমার আর গোলাপ ফুল, জুঁই ফুল কিছু আমার কপালে জুটিনি। দুই কানে দুটো ভালো লাগছে না, এই একটাই ভালো লাগছে। দেখো অবস্থা দেখো। আরে কানে এই কানটা, এই ফুলটা ভালো ফোটা। এই ফুলটা দাও, ওই ফুলটা দাও, ওই ফুলটা দাও। এদিকে হচ্ছে ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে, এই যে হয়ে গেল, এখনো হয়ে যায়নি, হবে আর কি। সর্ষে আর পোস্ত একটু কালো জিরা ফোড়ন দিয়েছি, সর্ষে পোস্তটা আমি তেলের ওপর দিয়ে দিয়েছিলাম। এখন এই যে যে এইটা মিক্সচারে সর্ষের পোস্তটা বেটেছিলাম, এইটা ধুয়েই জলটা দিয়ে দেবো। দিয়ে একটু ফুটে ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। যে যতটা ঝোল রাখবে সেই অনুযায়ী জল দেবে। আমাদের বাড়িতে একটু ঝোল বেশি লাগে, এই জন্য আমাকে একটু বেশি ঝোল দিতে হয়। এবার ঝোল না, সরি, জল দিতে হয়। আমি না এরকম ভুলভাল কথাই বলি। এবার ফুটে গেলে মাছটা দেবো, একটু লঙ্কা চিড়ে দেবো, দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। ব্যাস রেডি হয়ে যাবে সর্ষে পোস্ত ইলিশ।
হুম।
এই যে চুনো মাছ দেখতে পাচ্ছ, চুনো মাছ, চুনো মাছটা দেখে ভেজে দিয়েছে। একটা সময় রান্না করবে, ছোট মাছ সময় রান্না করবে এটা ভালো। শাপলা কেটে শুকাতে শুকাতে দিয়েছে। আর তখন দিয়ে আমার পেছনে লাগেছে ওরা।
লবণ বেশি হয়ে গেছে।
হ্যাঁ লবণ বেশি হয়ে গেছে, মাছ জল চেখে দেখেন কেমন লবণ বেশি হয়ে গেছে। ও তখন দিয়ে পেছনে লেগেছে আমার ওরা।
লবণ বেশি।
লবণ বেশি গেছে, জল খাচ্ছে।
দাদা বলছে
এই যে শাপলা কেটে রোদে দিয়েছে আমার শাশুড়ি জল শুকানোর জন্য, শাপলা দিয়ে জল বেরোবে তাই।
আমার মা লেগেছে, আমার হাতে লেগেছে ব্যাং।
আমার লাগেছে, চটাং করে চর মেরেছিস আমার।
আগে কেনা মেরেছে, পাবো না আমি তত।
ও আর কই?
আর নাই সারাদিন
তো ওইগুলো কি?
ও ছাওয়া
সব সারা হয়ে গেছে।
ও কি ছাড়াইছে?
হ্যাঁ
ছাড়া হয়তো।
আমি আমি রান্না করছি আর আমার নামে উল্টো পাল্টা উল্টো পাল্টা বলে যাচ্ছে। কিছু মানে আমার রান্না ঠিকঠাক করতে দিচ্ছে না। আজকে রান্না কিন্তু মাছের ঝোলে লবণ বেশি হয়নি, তাও বলছে লবণ বেশি হয়েছে।
কথা বলতে পারবো না।
আর আমি কথা বলতে পারি না। ও মা, একটা বারোটা বারোটা দশ বাজে আমি চান করতে যাচ্ছি, আমি চলে যাবো এবার, আমি থাকবো না বাড়ি।
চুল হয়ে না আমার সুন্দর করে ছড়ালি
হ্যাঁ আমি
দাও দাও, সুন্দর করে চুল করে
দেখেছো তো
ভালো লাগছে।
কি না কি আমি আর কাছে জল বসাবো।
এই যে
বিশেষ প্রয়োজনে আমাকে বাড়ি থেকে একাই বেরোতে হলো। বাইরে আজকে প্রচণ্ড রোদ আর গরমও দিচ্ছে। তারপরে আমি এখন আছি ঘুমাতে। আমি একটু গেছিলাম ছোট পিসির বাড়িতে।
বাড়ি থেকে বেরোনোর সময় এতটা তাড়াহুড়োতে বেরিয়েছিলাম যে আর ভিডিও করা সম্ভব হয়নি। একটু আসলাম পিসি বাড়িতে, একটু দরকার আছে, সেই জন্য আবার এখনই চলে যাব, দাঁড়াবো না বেশিক্ষণ। এখন যাচ্ছি হেঁটে হেঁটে পিসি বাড়ি থেকে, বেশি দূর না, স্টেশন থেকে একদম কাছে। আমি পিসি বাড়িতে এসেছি, এই যে তোমাদের তো বললামই যে পিসি বাড়িতে যাচ্ছি, চলে এসেছি। আর পিসি এখানে আমাকে প্রসাদ খেতে দিয়েছে, এই যে রাধাষ্টমীর প্রসাদ। পেঁচি বসে আছে, মুখটা কেমন করে বসে আছে। চলো প্রসাদটা খেয়ে নিয়ে আগে। এই দেখ পচা ছেলে, এই দেখ, এই দেখ, দেখ কি এ দেখ, এ দেখ, এ দেখ ফোনে কি এ, কে ফোনে?
দেখে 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 দেখে
এ মা তুই কান্না করছিস, উঠে গেছে।
দেখো দেখো দেখো,
এই তো টুকি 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 টুকি, ধর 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 ধর, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। কালকের ভিডিওটা তো আমার কন্টিনিউ করা হয়নি, আর এখন হচ্ছে পরের দিন দুপুরবেলা, মানে এখন একটা বাজে, এখন আবার ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আর বেশিক্ষণ করবো না, আজকে শেষ করে দেবো। এখন করছি রান্না বান্না। শাশুড়ি হচ্ছে আমার জামা কাপড় সব রোদে দিয়েছে, ভাত ধরে রোদ দিয়ে দিচ্ছে আমাকে। এই যে আমার জামা এখন ভাঁজ করছে, এই যে আমার শাশুড়ি, এই যে আমার জামা কাপড় ভাঁজ করে দিচ্ছে দেখো। আরে দেখো এই অবস্থা দেখো, অবস্থা দেখো, এসে শুয়ে পড়েছে। আমি জামা কাপড় তো ঠিক করে ভাঁজ করতে পারি না, ওই জন্য আমার শাশুড়ি ভাঁজ করে করে দিয়ে আমার সুন্দর করে শোকেসটাকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। চলো তোমাদেরকে দেখাই আমার শোকেসটা কীরকমভাবে গুছিয়ে দিয়েছে। আমি জামা কাপড় ধরাতে পারতাম না, এই দেখো সব সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এই যে শাড়ি টাড়ি সব সুন্দর করে, এটাতে তালা দেওয়া, ওটাতে তালা দেওয়া, না হলে দেখাতে পারতাম। এর মধ্যেও শাড়ি আছে, নিচের এটার মধ্যে এরকমভাবে সুন্দর করে গুছিয়ে দিয়েছে।
সমস্ত জামা কাপড়গুলোকে মা এখানে সুন্দর করে পাটে পাটে গুছিয়ে দিচ্ছিল। আমি তো এত সুন্দর করে পাটে পাটে গুছাতেই পারি না, কখনো এমনভাবে আমি গুছিয়ে রাখতেই পারি না। মায়ের রোদে দিয়েছে আর মায়ে গুছিয়ে দিচ্ছে।
গেছিলাম আজকে দুপুরের মেনুটা শেয়ার করব, কিন্তু করা হয়নি। যখন আমি আমরা ভাত খেলাম তখন আমার মনে ছিল না, আর এখন মা ভাত খাচ্ছে, আমার জামা কাপড় গুছিয়ে দিয়েছে, রোদে দিয়েছে, চারটে বেজে গেছে প্রায়, সেই সময় ভাত খাচ্ছে। এটা মা খাচ্ছে পেঁপের তরকারি, যেটা সকালে করা হয়েছিল, আর দুপুরে হয়েছিল যে ছোটো মাছের ঝাল পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। এটা হলো ঘ্যাটকোল বাটা, আর এখানে হচ্ছে আছে বাটা মাছ আর কাঁচকলা আলু দিয়ে ঝোল। এই হলো আজকে আমাদের মেনু দুপুরের, রাত্রের, সারাদিনের মেনু। ফাইনালি দেখো দেখো আমার জামা কাপড় গোছানো কমপ্লিট, পুরোটাই মার ক্রেডিট, আমার শাশুড়ি মায়ের ক্রেডিট। দেখো কত সুন্দর করে সব পাটে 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 গুছিয়ে দিয়েছে, সত্যি মানে কিছু বলার নেই। ভাগ্য করে একটা শাশুড়ি মা পেয়েছিলাম। দেখো প্রত্যেকটা সংসারেই আমি জানি সমস্যা থাকে, ঝামেলা অশান্তি সবই হয়, আমি বলবো না যে আমার বাড়িতে হয় না, কিন্তু তারপরেও না অ্যাকচুয়ালি আমি ভাবি না কখনো যে ওটা আমার শাশুড়ি, আমি হচ্ছে ঠিকঠাকভাবে চলতে পারবো না বা কিছু, বা আমার আশা করেই আমার শাশুড়িও ভাবে না যে আমি বৌমা, এরকম এই বিষয়টা আমাদের মধ্যে নেই। যতই ঝামেলা অশান্তি যাই হোক, সব কিছুর পরে আমরা গিয়ে সবাই আবার একসাথে থাকার চেষ্টা করি। শুধু একটা কথাই ভাবি সবসময়, যেন এই মিলটা আমাদের সারা জীবনই থাকে, আমরা যেন এরকমভাবেই কাটাতে পারি, এটাই তোমরা আশীর্বাদ করো। আর কোনো কাজ বাজ সেরকমভাবে নেই, এখন একটু শোবো, রেস্ট নেবো। কিন্তু এত গরম, আর আমাদের ঘর তো প্রচুর গরম হয়, পুরো বিছনা কাঁথা পুরো গরম হয়ে যায়। এখন যে খাটে শোবো আমি, আমার শুতেই ভয় করছে যে কী করবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।